সাব্বাস, ধর তক্তা মার পেরেক, ক্ষমতা থাকলে এইভাবে দেখাই দিতে হবে। দিছে দিছে দিছে, একদম জায়গা মতো দিছে। আমার খুব ভালো লাগছে, মাঝে মাঝে এরকম মুখের উপরে কিক মারতে হবে, কুকুর কামড় দিতে আসলেই মগুর দিয়া মাথা বাড়ি দিয়ে ভেঙে ফেলতে হবে, ওই লগের দশ কুত্তা ডরাইয়া দৌড় দিবে। খুবই আনন্দের খবর, ভালো খবর।
এমনি হিতি নাচন্না বড়ি দিছে আরো ঢোলে বাড়ি। ওনার টার্গেট যেটা ওইটা কইরাই ছাড়বে উনি।
নিউ ইয়র্ক থেকে মাননীয় প্রধান উপদেষ্টার পক্ষ থেকে বিরাট বিরাট সুখবর আসছে। নিউ ইয়র্কে বসেই একটা দফা রফা হবে, এর সুফল পুরো জাতি পাবে। আমি আগে বলেছি যে প্রধান উপদেষ্টা যে পলিটিশিয়ানদের মূল সুখবর যেটা, সেটা হচ্ছে
পাঁচটা কারণে জামাত ইসলামকে যুক্তরাষ্ট্র পছন্দ করে। এখন ভারতও বললো, awami league ও বললো যে পশ্চিমারা জামাতকে নিয়ে চিন্তা ভাবনা করছিল।
আজ ভারতীয় এক পত্রিকায় প্রকাশিত হয়েছে আশি শতাংশ মুসলমানের দেশ বাংলাদেশে বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতায় আসলে আমেরিকার কোনো আপত্তি নেই। তুরস্ক বলছে বাংলাদেশে তারা অনেক মেল ফ্যাক্টরি, অস্ত্র কারখানা সহ বিভিন্ন কিছু করবে। এবার সোনার বাংলা কোন দিকে যাবে?
উনিশশো একাত্তর সালের পর এই প্রথম একটা মহা সুযোগ এসেছে আল্লাহর রহমতে, আল্লাহর খাস মেহরবানিতে। That was unimaginable, but এটা সম্ভব হচ্ছে। ডক্টর ইউনূস সরকার অবশেষে সফল। এই কাজটা ছয় মাস পর সম্ভব হয়েছে। এটা একটা
বর্তমান সময়ের রাজনৈতিক প্রেক্ষাপট বা পরিস্থিতির উপর বিশ্লেষণ করে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছি। এমনকি দর্শক, আমি আশা করছি যারা ভিডিওটি অন করেছেন তারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন ভিডিওর মূল রহস্য বা আসল ঘটনাগুলো। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াতে চাই না, চলুন দেখে আসি আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, একটা লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
মানে টাইমিংটা দেখেন, টাইমিংটা। এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আমেরিকাতে অবস্থান করছেন জাতিসংঘের সেই প্রোগ্রামকে কেন্দ্র করে, কিন্তু অপরদিকে ঠিক এই মুহূর্তটাই শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় তার কপাল পড়েছে। আমরা যতটুকু গণমাধ্যমের বরাতে দেখলাম যে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের নামে যুক্তরাষ্ট্রে তার যে সম্পত্তি আছে স্থাবর এবং অস্থাবর, এই সকল কিছু যেন জব্দ করে কে? আমেরিকা। আর এই ঘোষণা কেন আসলো, কখন আসলো? যে এই আহ সজীব ওয়াজেদ জয়ের যে প্রপার্টি আছে স্থাবর এবং অস্থাবর যুক্তরাষ্ট্রের মাটিতে, সেই সম্পত্তিগুলো যেন জব্দ করে, এই জন্য আমেরিকাতে মিউচুয়াল লিগ্যাল অ্যাসিস্ট্যান্ট রিকোয়েস্ট, সংক্ষেপে এম এল এ আর, এটা পাঠাচ্ছে কে? দুর্নীতি দমন কমিশন দুদক। অর্থাৎ রাষ্ট্র টু রাষ্ট্র একটা চিঠি আদান প্রদান হচ্ছে, যে দুর্নীতি দমন কমিশন চিঠি পাঠাচ্ছে কাকে? আমেরিকা সরকারকে। কেন? যে সজীব ওয়াজেদ জয়ের সকল সম্পত্তি যেন কলাপস করে নেয়।
বা গণমাধ্যমে আসা রিপোর্টটি বলছে, দুদকের উপপরিচালক এবং জনসংযোগ কর্মকর্তা আক্তারুল তিনি বলছেন যে দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে গেল নয় সেপ্টেম্বর এসব সম্পত্তি জব্দের নির্দেশ দেন আদালত। এই আদেশের ধারাবাহিকতায় যুক্তরাষ্ট্রে এম এল এ আর পাঠাচ্ছে দুদক। অর্থাৎ আমাদের দেশে আদালত থেকে একটা সিদ্ধান্ত আসছে, আর এই সিদ্ধান্তের কপিটাই যুক্তরাষ্ট্রকে পাঠাচ্ছে। তো দুদকের নথি অনুযায়ী তার কি কি আছে আমেরিকাতে সজীব ওয়াজেদের সম্পদ? জয়ের নামের যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়া রাজ্যে দুটি বাড়ি আছে। এর একটি ভার্জিনিয়ার গ্রেট ফলস এলাকায়। দুই হাজার চব্বিশ সালের তেসরা জুন এই বাড়ির মূল্য নির্ধারিত হয় আটত্রিশ লাখ উনআশি হাজার পাঁচশত ষাট ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় পঁয়তাল্লিশ কোটি সাতচল্লিশ লক্ষ তিয়াত্তর হাজার ছয়শো একষট্টি টাকা। অন্য একটা বাড়ি কোথায়? ওইটাও ভার্জিনিয়ার ফলস চার্চ এলাকায় অবস্থিত। দুই হাজার চোদ্দ সালের পাঁচই মে তখন বাড়িটির মূল্য ধরা হয়েছিল নয় লক্ষ ছিয়ানব্বই হাজার আটশো পঁচাত্তর মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় সাত কোটি তিরাশি লাখ সাতাশি হাজার চারশত ছয় টাকা। সব মিলিয়ে বাড়ির দুইটার মূল্য একত্রে হচ্ছে তিপ্পান্ন কোটি একুশ লক্ষ একষট্টি হাজার টাকা। তদন্তে পাওয়া তথ্যের ভিত্তিতে দুদক আবেদনে বলেছে, জয়ের নামে যুক্তরাষ্ট্রে অন্তত আটটি বিলাসবহুল গাড়িও রয়েছে। তো গাড়িগুলোর মধ্যে কি কি আছে? একদম ওয়ার্ল্ড ক্লাস ব্র্যান্ডের, মানে মার্সিডিজ বেঞ্জ এস ক্লাস দুই হাজার পনেরো model, McLaren seven twenty zero S দুই হাজার আঠারো মডেল, ল্যান্ড রোভার দুই হাজার ষোলো, লেক্সাস জিএক্স চারশো ষাট দুই হাজার পনেরো মডেল। এগুলো নিবন্ধিত সাবেক স্ত্রী ক্রিস্টিনা ওয়াজেদের নামে। এই গাড়িগুলোর আনুমানিক মূল্য প্রায় চার লাখ বিয়াল্লিশ হাজার নয়শো চব্বিশ মার্কিন ডলার, বাংলাদেশের মুদ্রায় প্রায় পাঁচ কোটি টাকা। আদালত এরই মধ্যে এই গাড়িগুলো জব্দের অনুমোদন দিয়েছেন। দুদকের নথিতে আরো বলা হচ্ছে, যুক্তরাষ্ট্রের জয়ের নামে অন্তত বারোটি ব্যাংক হিসাব এবং ছয়টি কোম্পানি রয়েছে। আর কোম্পানিগুলো কি? গোল্ডেন বেঙ্গল প্রোডাকশনস, তারপর হচ্ছে L L C, Prime Holding L L C, Wazedin Osiris Capital Partners L L C, Blue Heaven Ventures L L C, Truepay Technologies L L C. Bank হিসাবগুলোর মধ্যে সাতটি, এসব কোম্পানির নামে পাঁচটি সজীব ওয়াজেদ জয়ের ব্যক্তিগত, যার মধ্যে একটি যৌথ হিসাবও খোলা আছে তার সাবেক স্ত্রীর সাথে। তো সব মিলিয়ে একটা হিউজ পরিমাণ টাকার এখানে তথ্য সামনে এসেছে। তো দুদক বলছে, জয়ের বিরুদ্ধে আয়কর রিটার্নে বিদেশি আয় গোপন, অননুমোদিতভাবে বৈদেশিক বিনিয়োগ এবং সন্দেহজনক লেনদেন পরিচালনার অভিযোগ রয়েছে।
নিউ ইয়র্ক থেকে মাননীয় প্রধান উপদেষ্টার পক্ষ থেকে বিরাট বিরাট সুখবর আসছে। হ্যাঁ, সত্যিকার অর্থে এবার বাংলাদেশের রাজনীতির চূড়ান্ত বন্দোবস্ত হচ্ছে। নিউ ইয়র্কে বসেই একটা দফা রফা হবে, এর সুফল পুরো জাতি পাবে। আমি আগেই বলেছি যে প্রধান উপদেষ্টা যে পলিটিশিয়ানদের ছয় রাজনীতিবিদকে নিউ ইয়র্ক নিয়ে গেছেন, একজন ইউএস থেকে জয়েন করেছেন, এটা স্বাভাবিক কোনো কারণ না। জাতিসংঘের সাধারণ পরিষদ অধিবেশন বা এই রিলেটেড কোনো হিসাব নিকাশের সাথে মিলে না, কোনো প্রয়োজন নাই। মূলত নানান গোষ্ঠীকে এনগেজ করে বাংলাদেশের রাজনীতির একটা সমাধান করা, একটা ঐক্যমতে বা দফা রফায় পৌঁছানো এই নিউ ইয়র্ক সফরের অন্যতম উদ্দেশ্য প্রধান উপদেষ্টা। বিএনপি, জামাত, এনসিপিকে একসাথে বসানো, আরো নানান গোষ্ঠীর সাথে পর্দার অন্তরালেও এদের আলাপ আলোচনা হয় ডেফিনেটলি, আমরা জানি। তো এগুলোর যথেষ্ট ডেভেলপমেন্ট হয়েছে। সেখানে মূল সুখবর যেটা, সেটা হচ্ছে জুলাই সনদ হবে, মানে জুলাই সনদ বাস্তবায়ন হবে। বিএনপি যেটা চায় যে জুলাই সনদ জাস্ট একটা রাজনৈতিক দলিল, এটা বাস্তবায়ন না হোক, কিন্তু না, প্রধান উপদেষ্টা নিউ ইয়র্ক থেকে সুখবর হচ্ছে জুলাই সনদ বাস্তবায়নই হবে সাংবিধানিক আদেশে। মানে জামাত, এনসিপি, চরমোনাই এরা যেটা বলছে জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে এবং জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন করতে হবে। নিউ ইয়র্ক থেকে যে খবরটা এসছে, জুলাই সনদ বাস্তবায়ন হবে এবং জুলাই সনদের ভিত্তিতেই আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। এখন এই জায়গায় আমাদের একটা স্ট্যান্স আপনারা জানেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন আমরা বিশ্বাস করি না। তবে হ্যাঁ, জুলাই সনদের ভিত্তিতে সংস্কারের পর লেভেল প্লেইং ফিল্ড করার পর যদি ফেব্রুয়ারিতে না, যদি ডিসেম্বরও করতে পারে কোনো আপত্তি নেই। এটা জামাত ইসলামী বলেছে, আমাদের নাগরিক সমাজের কথা এটা। তো এটা একটা সুখবর দর্শক, যে জুলাই সনদ বাস্তবায়ন হবে এবং নিউ ইয়র্ক থেকে খবর, এবং ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। প্রধান উপদেষ্টা বিশ্ব নেতাদের এটাই জানাচ্ছেন এবং বিএনপি, জামাত এদেরকে, এনসিপি এদেরকে একটা লাইন আনার জন্য যে তৎপরতা চলছে নিউ ইয়র্কে, তার মূল কথা, সার কথা ডেভেলপমেন্ট এটাই, জুলাই সনদ বাস্তবায়ন হবে এবং তার ভিত্তিতেই ফেব্রুয়ারিতেই জাতীয় নির্বাচন হবে। এটা অবশ্যই সুখবর। ফেব্রুয়ারিতে যদি জাতীয় নির্বাচন জুলাই সনদের ভিত্তিতে ফ্রি ফেয়ার হতে পারে, কোনো সমস্যা নেই। যে আশঙ্কাটা আমাদের ছিল যে বিএনপি ভোট চুরি করবে, এই আশঙ্কাটা কিছু কিছু কেটে যাচ্ছে। কারণ কারচুপির রাস্তা বন্ধ হয়ে যাচ্ছে, ইন্টারন্যাশনাল কমিউনিটি এনগেজড হচ্ছে। যদিও বিএনপি হারার পরে কারচুপির অভিযোগ করবে, এটা করে কোনো লাভ নেই, যেরকম ডাকসুতে করছে, এই কান্নাকাটির কোনো তাৎপর্য নেই, এগুলো একদম ভ্যালুলেস। ইন্টারন্যাশনাল অবজারভাররা থাকবে, জাতিসংঘ, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য থাকবে, সিসি ক্যামেরা থাকবে সব জায়গায়। এই জন্য টাকা পয়সার সংকট থাকলে ইউএনডিপি আরো অনেকে টাকা পয়সা দিবে। সবার মধ্যস্থতা, সবার চোখের সামনে একটা সুষ্ঠু নির্বাচন ফেব্রুয়ারিতে হবে। প্রধান উপদেষ্টা এ বিষয়ে ডিটারমাইন্ড যে ফেব্রুয়ারি পার করা যাবে না। আবার এদিকে জামাত, চরমোনাই, এনসিপির কথা, এটা এটা না হলে ফেব্রুয়ারিতে নির্বাচন আমরা মানি না। এখন সেটা মানার উদ্যোগ নেওয়া হয়েছে। দর্শক, কালবেলা এই বিষয়ে সুন্দর একটা রিপোর্ট করেছে, এটা একটু আমরা বিশ্লেষণ করবো। শীঘ্রই হবে জুলাই সনদ, ফেব্রুয়ারিতে নির্বাচন, বিশ্ব নেতাদের ডক্টর ইউনূস এটা জানিয়েছে। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে অংশ নিয়ে নিউ ইয়র্কে ব্যস্ত সময় কাটাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। দেখেন, এখানে অনেকে বলছেন যে ইউনূসের এত বৈঠক করার কারণ কি? আরে ভাই, যাই হোক, ওখানে দেখেন, ওখানে যত বিশ্ব নেতা আছে তার মধ্যে সবচেয়ে বেশি ফোকাস এখন ডক্টর ইউনূসের দিকে, এবং তিনি সবচেয়ে ব্যস্ত সময় পার করছেন। প্যারিসের মেয়র থেকে শুরু করে বিভিন্ন দেশের রাজা, রানী, প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী তাদের সাথে বৈঠক করছেন। এখন বলছেন যে প্যারিসের মেয়রের সাথে তার কাজ কি? না, এখানে শুধু জাতিসংঘগত কাজ না, বাংলাদেশের নির্বাচন, যত স্টেক হোল্ডার্স আছে, আর্থিক সহায়তা, বিভিন্ন মডেল গ্রহণ, অনেক বিষয় আছে, সংস্কারের মডেল, তো এই জন্য বিভিন্ন পক্ষের সাথে এনগেজ হতে হয়। এটা শুধু জাতিসংঘ সফর না, এটা বাংলাদেশের রাজনীতির দফা রফা করার একটা সফর। এই জন্য এই বৈঠকগুলো এটা তাৎপর্যপূর্ণ। ব্যস্ত সময় পার করছেন। সিরিজ দ্বিপক্ষীয় বৈঠক, বিশ্ব নেতাদের সঙ্গে আলোচনা আর যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন দেশের ব্যবসায়ীদের সঙ্গে মতবিনিময়ে অংশ নিচ্ছেন তিনি। দেখেন, বিভিন্ন দেশের ব্যবসায়ীরা কিন্তু রাজনীতিতে একটা প্রভাব রাখে। ব্যবসায়ীরা বিএনপিকেও প্রভাবিত করতে পারে, অনেক ক্ষেত্রে জামাতকেও পারে। অতএব এটাও তাৎপর্যপূর্ণ।
পাকিস্তান, ইতালি, ফিনল্যান্ড, কসোভোর রাষ্ট্র এবং সরকার প্রধানদের সঙ্গে বৈঠক করেন প্রধান উপদেষ্টা। এছাড়া সফরসঙ্গী রাজনৈতিক নেতাদের নিয়ে মার্কিন কয়েকটি কোম্পানির প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক করেছেন নোবেল জয়ী অর্থনীতিবিদ। এটা তাৎপর্য। দেখেন, এই বিএনপি জামাতকে সাথে নিয়ে মার্কিন কোম্পানির সাথে কিসের কাজ? এটি নন স্টেট অ্যাক্টরসগুলো, প্রাইভেট সেক্টরসগুলোর যে প্রভাব রাজনীতিতে, এটা কাজে লাগাচ্ছেন প্রফেসর ইউনূস, দর কষাকষি বা বিভিন্নভাবে তাদেরকে এক জায়গায় বসাতে। এসব বৈঠক জুলাই সনদ স্বাক্ষর, সাংবিধানিক সংস্কার, ত্রয়োদশ সংসদ নির্বাচন, নিরাপদ অভিবাসন, রোহিঙ্গা সংকট এবং বিদেশি বিনিয়োগ নিয়ে বিস্তর আলোচনা হয়েছে। তার আগে নিউ ইয়র্কের স্থানীয় সময়ে মঙ্গলবার গত যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আয়োজিত সংবাদ অনুষ্ঠানে যোগ দেন ডক্টর ইউনূস। সেখানে তিনি ট্রাম্পকে তার সুবিধামতো সময় বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানান। এই যে মিথ ছিল হাসিনার, যে কত মিথ সব ভেঙে যাচ্ছে একেবারে, যে ট্রাম্প আসলে এই হবে সেই হবে, ট্রাম্প আসতেছে, ট্রাম্পের ছবি নিয়ে মিছিল করো, ট্রাম্প এসেছে কিছু হয়েছে, ওই গুজব দিয়ে ওরা শান্তিতে থাকতে পারবে। বাস্তবে awami league কিচ্ছু করতে পারবে, বাংলাদেশ awami league কোনোদিন ফিরবে না। সবাইকে প্রফেসর ইউনূস জানাচ্ছেন, বিশ্ববাসীকে সাক্ষী রাখছেন যাতে বাংলাদেশের রাজনৈতিক দল, বিশেষ করে বিএনপি যেন উল্টাপাল্টা করতে না পারে। সার কথা একটাই, জুলাই সনদ হবে এবং জুলাই সনদের আলোকেই ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এবং সংবিধানে হাত দেওয়া হবে। সরকার প্রধান এবং মার্কিন কয়েকটি কোম্পানির প্রতিনিধির সঙ্গে আলাদা বৈঠক করেন। এসব বৈঠকে সেসব দেশের সরকার প্রধানদের প্রধান উপদেষ্টা জানিয়েছেন, বাংলাদেশের রাজনৈতিক দলগুলো শীঘ্রই সাংবিধানিক ও রাজনৈতিক সংস্কার মূল বিষয়গুলো নিয়ে প্রণীত জুলাই সনদ সই করবে এবং এটা সরকার বাস্তবায়ন করবে। I repeat, July সনদ সই করা সই করা মানে বিএনপির যে থিওরি, যে জাস্ট একটা দলিল হয়ে থাকবে, বাস্তবায়ন পরবর্তী সংসদ দেবে না, সরকার এই সরকারই বাস্তবায়ন করবে, বাস্তবায়নের গ্রান্টের ভিত্তিতেই সই হবে এবং ইনস্ট্যান্ট বাস্তবায়ন করা হবে সাথে সাথে। নতুন করে কোনো স্বৈরশাসক উত্থান রোধ যাতে হয়। আগামী ফেব্রুয়ারিতে অবাধ সুষ্ঠু জাতীয় নির্বাচন আয়োজনের মাধ্যমে বাংলাদেশ অর্থ বা বিরাজমান রূপান্তরের পথে অগ্রসর হবে বলেও তাদের জানান ডক্টর ইউনূস। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, চার বিশ্ব নেতার সঙ্গে বৈঠকের মাধ্যমে বাংলাদেশ দ্বিপাক্ষিক সম্পর্ক নতুন উচ্চতায় পৌঁছেছে। একই সঙ্গে রোহিঙ্গা সংকট সমাধান, আন্তর্জাতিক সহায়তা বাড়ানোর বিষয় নেতারা একমত হয়েছেন। প্রফেসর ইউনূস যদি ফেব্রুয়ারিতে নির্বাচন করতে পারেন, সংস্কার করে দিয়ে যেতে পারেন এবং সেদিকে যাচ্ছে, এটাকে আমরা সুখবর বলছি এই কারণে যে আমাদের কাঙ্ক্ষিত সংস্কার হয়তো বা আদায় হবে এবং ডাকসু জাকসু নির্বাচনের পর সংস্কারের সম্ভাবনা বেড়ে গেছে এবং ইউনূসও সেই লন্ডন সমঝোতা থেকে কিছুটা পিছু হটা শুরু করেছে। তো এই জায়গায় যদি সংস্কার করতে পারেন, জুলাই সনদ বাস্তবায়ন করে দিয়ে একটা free fair and credible election করে যেতে পারেন এবং প্রফেসর ইউনূস আর কিছু করা লাগবে না, জাস্ট রোহিঙ্গা সংকটের একটা ভালো রূপরেখা অ্যাটলিস্ট যদি দিয়ে যেতে পারেন এবং সেটা যদি পরবর্তীতে কার্যকর হয়, প্রফেসর ইউনূস আরেকবার নোবেল পুরস্কার পেতে পারেন, যথেষ্ট সম্ভাবনা রয়েছে।
আপনি জামাতের উপরে বারবার দোষ চাপাচ্ছেন, অথচ আপনি ভারতের পত্রিকায় সাক্ষাৎকার দিচ্ছেন যে আমরা জাতীয় পার্টি এবং আওয়ামী লীগকে নির্বাচনে চাই। আপনি জামাতের উপরে দোষ চাপাচ্ছেন যে ছাত্রলীগের ভোটগুলো জামাতকে দেওয়া হয়েছে, অথচ আপনি আপনার নেতা কর্মীদেরকে দিয়ে আপনি স্লোগান দিয়েছেন awami league, বিএনপি, জাতীয় পার্টি ভাই ভাই, ধানের শীষে ভোট চাই। এটি তো আমি বানিয়ে বলছি না, আপনার নেতা কর্মীরা স্লোগান দিয়েছে। শুনুন।
বিএনপি বলেন, awami league বলেন, জাতীয় পার্টি বলেন, আমরা সবাই ভাই ভাই, আমরা সবাই আমরা সবাই ভাই ভাই। আলহাজ শাহজাহান চৌধুরীর পক্ষে ধানের শীষে ভোট চাই। আগামী দিন আপনারা সবাই শাহজাহান চৌধুরীকে ভোট দিয়ে ইনশাল্লাহ জাতীয় সংসদে পাঠাবেন ইনশাল্লাহ।
স্লোগানটা দিয়েছে কে? এই যে বিএনপির এই নেতা স্লোগান দিয়েছে, তার বিরুদ্ধে কি বিএনপি এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা নিয়েছে? না, নেয় নাই তো। আর দলীয় নেতাকর্মী এই কথাগুলো কখন বলে? যখন আপনার পরিবারে, যখন আপনি উঠতে বসতে খাইতে সমস্ত মুহূর্তে আপনার পরিবারের সামনে আপনি যে গল্পগুলো করবেন, যে কথাগুলো সেখানে প্রকাশ করবেন, আপনার সন্তান সন্ততি অন্যজনের কাছে গিয়ে সেই কথাগুলোই বলবে, সেই টোনেই কথা বলবে। তো এগুলো বিএনপির দলীয় ফোরামে আলোচনা হয়। তারা এই চিন্তা ভাবনা করেই রেখেছে যে আওয়ামী লীগের ভোট তাদের দরকার, আর সেই আলোচনাগুলোই তো তাদের দলীয় নেতাকর্মীদের বেফাস বলতে চায় না, কিন্তু ওই যে স্লিপিং অফ টাং মুখ দিয়ে বের হয়ে যায়, তখন তাদের কিছুই করার থাকে না। এগুলো তাদের এই দলীয় নেতাকর্মীদের এই তৃণমূলের কথা নয়, এটি আপার লেভেলে আলোচনা হয়, সেই কথাগুলোর ছিটে ফোটা ওখানে যায়, যার কারণে তারা এটি বলে ফেলে। তাহলে এটি তো হলো না, আপনার কথার সাথে আর আপনার ট্যাগিং এর তো মিল পাওয়া গেল না। তো উৎপত্তি স্থল ওই পশ্চাৎ বায়ুর দুর্গন্ধের উৎপত্তি স্থল তো জনগণ খুঁজতে শুরু করেছে যে ঘটনাটা কি। আপনি বলছেন ছাত্রলীগের ভোট শিবিরকে দিয়েছে, অথচ আপনি যখন ডাকসুতে কমিটি গঠন করেন, হল সংসদের চুয়ান্ন জন ছাত্রলীগের নেতাকর্মী থাকে আপনার কমিটিতে, আপনার নেতাকর্মীরা স্লোগান দেয় awami league, বিএনপি, জাতীয় পার্টি ভাই ভাই, ধানের শীষে ভোট চাই। আপনি ভারতীয় পত্রিকায় সাক্ষাৎকার দেন যে জাতীয় পার্টি এবং আওয়ামী লীগকে নিষিদ্ধের পক্ষে বিএনপি নয়। আপনি বারবার উঠতে বসতে বলেন যে কোনো রাজনৈতিক দল নিষিদ্ধের পক্ষে বিএনপি নয়। তাহলে এগুলো কেন বলেন? এগুলো আমরা বুঝতে পারি না। যুক্তরাষ্ট্রে গিয়ে সেখানে এনসিপির নেতা, বিএনপি নেতা এবং জামাতের নেতা, জামাতের নেতাকে যদিও সুযোগ পায় নাই, কিন্তু বিএনপি এবং এনসিপির নেতাদের হেনস্থা করা হলো। জামাত তো খুব ভালোভাবে ওভারকাম করে গিয়েছিল পরিস্থিতিটা, জামাতের নেতার কাছেই কিন্তু ভিড়তে পারে নাই আওয়ামী লীগের ওই দোসরগুলো। তারপরেও জামাত এবং এনসিপি মাঠে প্রতিবাদ জানালো, ওই ঘটনার প্রতিবাদ জানালো। আপনারা তো একটা বিবৃতিও দিলেন না, কই আপনাদের বিবৃতি তো চোখে পড়ে নাই, কারণ আপনারা ভেবেছেন বিবৃতি দিলে যদি আওয়ামী লীগ অখুশি হয়। বরং বিএনপির নেতা এটি বললো যে না, আমাদের মির্জা ফখরুল ইসলাম আলমগীর আহ হেনস্থার শিকার হয় নাই, অস্বীকার করলেন, বেমালুম অস্বীকার করলেন। এগুলো কি? অথচ আমরা তো দেখছি তৃণমূলে এখনো আহ আওয়ামী লীগকে যেখানে বিভিন্ন জায়গায় ধাওয়া দিচ্ছে, আওয়ামী লীগকে ধরে পুলিশে দিচ্ছে, তাদের সমস্ত অপকর্ম রুখে দিচ্ছে, এই বিএনপির তৃণমূল পর্যায়ের নেতারাই দিচ্ছে। তো আপনার তৃণমূল চাচ্ছে কি আর আপনি করছেন কি? আপনি তো আপনার তৃণমূলকে ক্রমান্বয়ে হতাশ করছেন। ত্যাগী নেতাকর্মী যারা, বিএনপির যে সমস্ত ত্যাগী নেতাকর্মী আমরা যাদেরকে দেখেছি, যারা আওয়ামী লীগের দ্বারা সতেরো বছর ধরে ক্রমাগত নির্যাতনের শিকার হয়েছে এবং তারা তাদের বাড়ি ঘর, সন্তান সন্ততি, গৃহ, ব্যবসা সবকিছু হারিয়েছে, তারা কি ভুলে যাবে? তারা তো ভুলে যাবে না। অথচ আপনারা তাদের বিপক্ষে গিয়ে আপনারা বক্তব্য দিচ্ছেন আরেক রকম।
আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে ভিডিওর কোনো তথ্য বা মতামত থাকলে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকের মতন এখানে শেষ করছি, ফিরে আসছি আগামী দিনে অন্য কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।